মা বলল অনেকদিন রেসিপি দেওয়া হয়নি, তাই আজকে শুরু করে দিলাম একটা দারুণ ভিডিও জাস্ট আপনাদের জন্য। আজকে আপনাদের চাউমিন বানানোর ভিডিও দেখাবো। প্রথমে একটা পাত্রে পানি গরম করতে দিন, তার মধ্যে অল্প একটু সাদা তেল ফেলে দিন আর চাউমিনগুলো দিয়ে দিন। সাদা তেল দিলে চাউমিনগুলো খুব একটা জড়িয়ে যায় না। চাউমিনটা সেদ্ধ হতে থাকুক আর কড়াতে দিয়ে দেওয়া হয়েছে দুটো ডিম ভেজে নেওয়ার জন্য। নুন দিয়ে ডিমটা ভেজে তুলে রাখুন। এবার কড়ার মধ্যে আবারও একটু সামান্য সাদা তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিন। এগুলো আগে থেকেই কেটে রাখবেন। একটু ভাজা ভাজা হলেই ওর মধ্যে দিয়ে দিন আলু। আলুগুলোকে আলু ভাজার মতো লম্বা লম্বাভাবে কাটতে হবে। আলু ভাজাটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে অবশ্যই এটাকে বাদ দিতে পারেন। আলুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিন। এদিকে চাউমিনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে রাখা হয়েছে। আলুটাও এদিকে ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। মা এবার ডিমটা দিয়ে দিল, আর আগে থেকে যে চাউমিনটা আমরা রেডি করে নিয়েছিলাম সেটাই দিয়ে দেওয়া হয়েছে। এবার ওপর থেকে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, ম্যাগি মশলা দেওয়া হয়েছে, আর বাড়িতে একটা পেরি পেরি মশলা ছিল সেটাও দেওয়া হয়েছে। এবার ভালো মতো নেড়ে চেড়ে সমস্ত মশলা, ডিম আর আলু একসাথে মিশিয়ে নিন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন চাউমিন একদম রেডি হয়ে গিয়েছে। মায়ের হাতের এই চাউমিন খেতে দারুণ লাগে। বাড়ির এই চাউমিন দোকানের চাউমিনকেও কিন্তু হার মানায়। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, চাউমিনটা একটু গরম গরম সার্ভ করলে খুবই ভালো লাগবে। আমরা এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম, দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হলো খেতে।